আবার এলো রে খুশির ঈদ, কুরবানী ঈদ। ধনী গরিব সবাই মিলে কুরবানির গোস্ত খাবো, ভেদাভেদ ভুলে সবাই আজ এক হয়ে যাব। আবার এলো রে খুশির ঈদ, কুরবানী ঈদ।
আবার এলো খুশির ঈদ, কুরবানী ঈদ।
আবার এলো খুশির ঈদ, কুরবানী ঈদ।
এবার হবে পরীক্ষা ত্যাগের মহিমা, সবাই দেবে পশু কুরবানি। আবার এলো রে খুশির ঈদ, কুরবানী ঈদ। আবার এলো রে খুশির ঈদ, কুরবানী ঈদ। এবার হবে পরীক্ষা ত্যাগের মহিমা, সবাই দেবে পশু কুরবানি। আবার এলো খুশির ঈদ, কুরবানি ঈদ। ধনী গরিব সবাই মিলে কুরবানির গোশত খাবো, ভেদাভেদ ভুলে সবাই আজ এক হয়ে যাব। ধনী গরিব সবাই মিলে কুরবানির গোশত খাবো, ভেদাভেদ ভুলে সবাই আজ এক হয়ে যাব। আবার এলো খুশির ঈদ, কুরবানি ঈদ।
আবার এলো রে খুশির ঈদ, কুরবানী ঈদ। ধনী গরিব সবাই মিলে কুরবানির গোস্ত খাবো, ভেদাভেদ ভুলে সবাই আজ এক হয়ে যাব। আবার এলো রে খুশির ঈদ, কুরবানী ঈদ।